আমাদের আর্থিক উন্নতি, আমাদের সামগ্রিক উন্নতি বা স্টুডেন্টসদের ক্ষেত্রে তুমি যেহেতু কেরিয়ার গাইডলাইন্স খুব ভালো করো, তাদের উন্নতি কিভাবে সম্ভব, মানে তুমি কিভাবে কাজ করবে বা করো?
একদমই তাই। দেখো, জেনারেলি আমি লাস্ট উইকেও বলেছিলাম যে আমাদের অম্বুবাচীর পরের দিন থেকে টানা এই সাত তারিখ মানে রথযাত্রা পর্যন্ত টানা কিন্তু কাজ হচ্ছে, প্রতিদিনই কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের কাজ এখানে হয়।
হুম
যেমন তুমি প্রথমেই বললে যে মানুষ কি করে নিজের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করবে। এখন একটা এমন সময় চলছে, বিশেষ করে প্রাইভেট ফার্মে যারা চাকরি করে তারা এসে বলছে, দাদা অনেকদিন ধরে ট্রাই করছি কিন্তু নতুন কোনো জব আসছে না।
হুম
মানে একটা ক্রাইসিস পিরিয়ড চলছে তাদের মধ্যে।
ঠিক।
তার সাথে আবার দেখা যাচ্ছে আর্থিকগত উন্নতি হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না। যেরকম ধরনের ধরো অনেক বছর ধরে কাজ করার পর একটা ইনক্রিমেন্ট ইয়ারলি হয়, বাট ওর প্রমোশন চাই, কিন্তু সেই প্রমোশনটা আসছে না, বাধা পাচ্ছে। সরকারি ক্ষেত্রেও তাই, অনেক ক্ষেত্রে বিশেষ করে যারা গভর্নমেন্ট চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছে তাদের মধ্যে একটাই কথা, দাদা চাকরি তো আপনি গভর্নমেন্ট সার্ভিস বলছেন, আমরা দেবো ঠিকই, চেষ্টাও করছি, কিন্তু অনেক সময় কি হচ্ছে কি চাকরিটা হোল্ড হয়ে যাচ্ছে বা কোনো কারণে সেটা কেস হয়ে যাচ্ছে বা কোনো কারণে ফর্মই বেরোচ্ছে না। এই ধরনের দ্বিধায় যারা রয়েছেন, মানে যারা কি করব এখন বুঝতে পারছেন না, অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, অনেকে বিএড কমপ্লিট করেছেন, এসএসসি ভরসায় বসে আছেন, অনেকে মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা ভাবছেন যে আমি এবারে প্রাইভেট ফার্মে যাব না গভর্নমেন্ট চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করব। এই ধরনের জায়গা থেকে একটা প্রতিকার প্রতিবিধান পরবর্তীকালে প্রথম হচ্ছে প্রেডিকশন। প্রেডিকশন জানতে হবে তোমার হরোস্কোপ চার্ট কি বলছে, সেদিকে তোমায় যেতে হবে। অনেক দিন ধরে চেষ্টা করছে কেউ বাড়িতে যে তার সন্তান এখন উপযুক্ত হয়ে গেছে তাকে বিয়ে দেব, কিন্তু বিয়ের জায়গাটা আমি গতকালই চেম্বার করলাম একটা জায়গাতে, মানে তার এখনো পর্যন্ত একটি মেয়ের আর কি সাতাশটা সম্বন্ধ এসছে, দোরগোড়ায় গিয়ে আটকে যাচ্ছে, তাই জন্য সে কালকে আমার কাছে এসছিল।
বাবা। হুম
এবং এই যে জায়গাটা আপনারা শুনেই ভাববেন ও তাহলে বিয়েতে বাধা যাচ্ছে মানে মাঙ্গলিক, মাঙ্গলিক কিন্তু নয়, না, তাতেও বাধা।
হুম নয়, তাতেও বাধা।
তার কিন্তু সমস্যা হচ্ছে তার বিবাহের স্থানে শনি বসে রয়েছে, সে কি করছে, বাধা সৃষ্টি করছে, কমিউনিকেট করতে দিচ্ছে না, কোনো কারণে কমিউনিকেশনের জায়গায় কেতু দৃষ্টি রয়েছে, এই ধরনের ডিস্টারবেন্সগুলো মানে গ্রহের ফলের কারণে কিন্তু এটা হচ্ছে, কখনোই সেটা মাঙ্গলিক কারণের জন্যই যে সবসময় হবে তা কিন্তু নয়। তো প্রথমে আপনাকে জানতে হবে আপনার চার্ট কি বলছে, আপনি কোন দিকে যাবেন। আপনার সন্তান বিবাহ উপযুক্ত আপনি বুঝতে পারছেন, কিন্তু সেই সন্তানের বিয়ে কোন বছর বয়সে গিয়ে ক্লিক করবে সেটাও আপনাকে জানতে হবে। পাশাপাশি জানতে হবে সন্তান কোন দিকে চাকরির জন্য নিজেকে তৈরি করবে, সেটা প্রাইভেট ফার্মের দিকে যাবে নাকি গভর্নমেন্ট সার্ভিসের দিকে যাবে। অনেক অনেক ছেলে মেয়ের সাথে আমি কথা বলছি যারা কোর সাবজেক্ট নিয়ে টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করে তারা কিন্তু IT sector চলে যাচ্ছে, কারণ উপায় নেই। তারা বলছে আমাদের ক্যাম্পাসিং তো ম্যাক্সিমাম আইটিতে হচ্ছে, ঠিক সেই রকমভাবে আইটিতে গিয়ে সে ক্লিক করতে পারবে কি না বা পরবর্তীকালে তার ক্যারিয়ার গ্রোথ কেমন রয়েছে, তারা এই সময় প্রতিকার প্রতিবিধান করতে পারেন, অভ্যর্থ কাজ পাবেন। এবং পাশাপাশি স্টুডেন্ট পড়াশোনার ক্ষেত্রে যাদের জীবনের বড় ধরনের স্তরের পরীক্ষাগুলো আগামী দিনে রয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, বাট দেখা গেল ক্যারিয়ারের বড় ক্ষেত্রের পরীক্ষা রয়েছে।